আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আমি আলোচনা করব মেয়েরা হজের সাওয়াব পাবেন যেভাবে, আজকের এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আমি সকলের কাছে একটা আবদার করছি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। সাজ গোজ করে নতুন জামা পরে স্বামীকে খুশি করতে পারলেই, স্বামী যদি একটা দাঁত বের করে হাসেন তাহলে ওই স্ত্রী নফল হজের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম মেয়েরা হজের সওয়াব পাবেন কিভাবে। আজকের এই ভিডিওর মাধ্যমে বোঝা গিয়েছে মেয়েদের হজের সওয়াব পাওয়ার নিয়মটা, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।